কোনো ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা কি হয়, এবং রসুল যদি তাকে কিছু বলে এর সত্যতা কতটুকু রয়েছে ইসলামে। তাহলে চলুন একটা স্বপ্নের আমরা পূর্বকার একটা স্বপ্নের ঘটনা শুনে আসি। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই লোক গিয়ে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আমি অনেক অভাব অনটনের মধ্যে রয়েছি, এখন আপনি আমাকে এমন কোনো পন্থা বলে দিন বা এমন কোনো কিছু বলে দিন যার যার দ্বারা আমি আমার এই অভাব অনটন, এই দুঃখ দুর্দশাকে আমি মোচন করতে পারি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি আলী ইবনে ঈসার কাছে যাও, তুমি আলী ইবনে ঈসার কাছে গিয়ে তোমার যেই পরিমাণ সম্পদ হলে তোমার চাহিদা মিটবে, যেই পরিমাণ সম্পদ হলে তুমি সচ্ছলভাবে চলতে পারবে, এই পরিমাণ সম্পদ আলী ইবনে ঈসার কাছে চাও। তখন ওই লোকটা বলল যে ইয়া রাসূলুল্লাহ, আলী ইবনে ঈসার কাছে গিয়ে যে আমি সম্পদ চাবো, আলী ইবনে ঈসার কাছে গিয়ে যে আমি সম্পদ চাবো, আলী ইবনে ঈসা আপনি যে পাঠিয়েছেন আলী ইবনে ঈসার কাছে আমাকে, এটা আলী ইবনে ঈসা কিভাবে বুঝবে যে আপনি আমাকে পাঠিয়েছেন? অথচ আমি আলী ইবনে ঈসার কাছে ছিলাম, আলী ইবনে ঈসার কাছে আমি ছিলাম তার চাকর হিসেবে, সে আমাকে চাকরিচ্যুত করে, এই জন্য আমার এই অবস্থা হয়েছে। এখন যদি আলী ইবনে ঈসার কাছে আমি যাই আর তার কাছে যদি আমি আমার আমার স্বপ্নের কথা বলি যে আমি আল্লাহর রসুলকে স্বপ্নে দেখেছি, সে তোমাকে বলেছে এই পরিমাণ ধন সম্পদ আমাকে দেওয়ার জন্য, সে কি বিশ্বাস করবে? তাহলে আমি কি প্রমাণ দিব যে আপনাকে আমি স্বপ্নে দেখেছি? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি এই কথা বলবা যে আলী ইবনে ঈসা তোমার সাথে রাসূলের সাক্ষাৎ হয়েছিল, তুমি একটা উঁচু ভূমিতে ছিলে আর রাসূল একটা নিচু ভূমিতে ছিল, তুমি রাসূলকে দেখার পরে ওই উঁচু ভূমি থেকে দ্রুত নেমে এসে রাসূলের সাথে সাক্ষাৎ করেছো। আলী ইবনে ঈসা যদি এই কথা অস্বীকার করতে পারে তাহলে সে তোমাকে কিছু দেবে না, আর যদি তুমি এই কথা বলো, বলার সাথে সাথে দেখবা যে আলী ইবনে ঈসা এই কথা স্বীকার করেছে এবং আমি যে তোমাকে বলেছি, তুমি যে আমাকে স্বপ্নে দেখেছো, এটা বাস্তবতা আলী ইবনে ঈসা বিশ্বাস করবে। তো এই লোকটা স্বপ্নে ঘুম ভাঙার পরে হঠাৎ করে বলল যে আমি রাসূলকে স্বপ্নে দেখলাম, এই স্বপ্নের তো অবশ্যই বাস্তবতা রয়েছে। তখন সে তৎক্ষণাৎ আলী ইবনে ঈসার কাছে যায়। আলী ইবনে ঈসার কাছে গিয়ে বলে যে আলী ইবনে ঈসা, তুমি আমাকে কিছু স্বর্ণ মুদ্রা দাও যে যার দ্বারা আমি জীবনকে পরিচালনা করতে পারি। এবার আলী ইবনে ঈসা বলতেছে, তাকে দেখার সাথে সাথেই তো আলী ইবনে ঈসার মাথা গরম যে সে ইতিপূর্বে তাকে কিন্তু চাকরিচ্যুত করে দিয়েছে। তো আলী ইবনে ঈসা তাকে জিজ্ঞেস করলো যে তোমাকে কি জন্য দিব? তখন ওই লোকটা বলল যে আমি রাসূলকে এ কথা বলতে শুনেছি যে রাসূল তোমার কাছে পাঠিয়েছে আমাকে যে আলী ইবনে ঈসার কাছে যাও, গিয়ে তার কাছে চাও, সে চাইলে তোমাকে দিবে।
এখন ওই লোকটা যে বলল তার প্রমাণ কি? তখন ওই লোকটা প্রমাণ হিসাবে বললেন যে রাসূলের সাথে তোমারও সাক্ষাৎ হয়েছিল, তুমি উঁচু স্থানে ছিলে, রাসূল নিচু জায়গায় ছিল, দেখার সাথে সাথে তুমি রাসূলকে দেখার সাথে সাথে তুমি নিচে চলে এসেছো, রাসূলের সাথে সাক্ষাৎ করেছো। একথা বলার সাথে সাথে আলী ইবনে ঈসা হক চকিয়ে গেল, কারণ আলী ইবনে ঈসাও এই কথাটা স্বপ্নের মাধ্যমেই দেখেছিল। আলী ইবনে ঈসা তৎক্ষণাৎ তার উপর খুশি হয়ে গেল, বলল যে না, সত্যিই তুমি রাসূলকে দেখেছো। আলী ইবনে ঈসা তাকে চার হাজার স্বর্ণ মুদ্রা তাকে দিল আর বলল যে তুমি এগুলা নেও, তুমি এগুলা খরচ করো, এগুলো তোমার নিজের সম্পদ মনে করো, আর যখন এইগুলা শেষ হয়ে যাবে তখন তুমি আবার আমার কাছে আসবা, তোমাকে আবার আমি এই পরিমাণ স্বর্ণ মুদ্রা দিব, কারণ তুমি রাসূলকে স্বপ্ন দেখেছো, কারণ তুমি রাসূলকে স্বপ্ন দেখেছো। সুবহানাল্লাহ। অতএব যদি কোনো ব্যক্তি রাসূলকে স্বপ্ন দেখে, এই স্বপ্ন বাস্তব। কেননা হাদিসের মধ্যে আছে, মান রাআনি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, যে আমাকে দেখলো সে আসলে প্রকৃতপক্ষে আমাকেই দেখেছে, কেননা শয়তান আমার অনুসরণ অনুকরণ করতে পারে না, শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। অতএব যদি কেউ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখি, তাহলে এই স্বপ্নের বাস্তবতা রয়েছে, এই স্বপ্নের হাকিকত রয়েছে এবং রাসূল যা বলে এগুলো সব সত্যই সত্যই আপনাকে বলেছে।